এক যুবতী নিখোঁজ, পরিবার কালিয়াচক থানায় দ্বারস্থ হলেও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে পরিবারের অভিযোগ। বাধ্য হয়ে ওই পরিবার পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। মালদার কালিয়াচকের এক যুবতী নিখোঁজের অভিযোগ জানানোর পরেও পুলিশের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা করা হয়নি। বাধ্য হয়ে পরিবারের লোকেরা অবশেষে জেলা পুলিশের দ্বারস্থ হয়েছেন মেয়ের খোঁজ পেতে। গত 19শে ফেব্রুয়ারি মালদার কালিয়াচক এলাকার এক ছাত্রীর বাড়ি থেকে পরীক্ষা দেওয়ার নাম করে বেরোয়। এরপর থেকে তার কোনো হদিশ নেই। পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজ লাগিয়েও তার কোনো হদিশ না পাওয়ায় পরিবারের পক্ষ থেকে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ দায়ের করার পর প্রায় কয়েকদিন কেটে গেলেও পুলিশের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা করা হচ্ছে না বলে অভিযোগ। ঘটনার পর কয়েকটি দিন পার হয়ে গেলেও মেলেনি ওই ছাত্রীর কোনো খোঁজ। তাই মেয়ের খোঁজ পেতে স্থানীয় পুলিশ প্রশাসনের ওপর আস্থা হারিয়ে জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছে পরিবার। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। প্রায় 3 মাস ধরে ওই নিখোঁজ যুবতীর মা বাবা কি জানাচ্ছেন শুনবো।
আমার মেয়ে গত এই 19 তারিখ আমার বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে গেল পরীক্ষার নাম করে, পরীক্ষা দেব বলে। ওই শাহপুর কলেজ একটা কি ইয়ে আছে, হ্যাঁ, ওখান থেকে বলে গেল আমাদের বাড়ি, বা আমাদেরকে বাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে পরপরই এবার আমরা রাস্তা দেখছি, দুপুর 12টা বাজে, তখন আমি ফোন লাগাই, তো আমার মেয়ের ফোন সুইচ অফ, মানে আউট অফ সার্ভিস, এবং কোনো ফোনই যোগাযোগ করতে পারছি না। তারপর থেকে আমরা খোঁজাখুঁজি করতে লাগলাম, পুরোটাই খোঁজাখুঁজি করে মাসির বাড়ি, পিসির বাড়ি, এবার যত আত্মীয় স্বজন আছে তাদের বাড়ি খোঁজাখুঁজি করার পরও আমরা পেলাম না। না পাওয়ার সত্ত্বে আমরা অনেক খোঁজাখুঁজি করার পরও যখন পেলাম না, তখন আমরা 20 তারিখ সকালবেলা বেলা 10টার পরে আমরা কালিয়াচক থানা দ্বারস্থ হলাম। কালিয়াচক থানা গিয়ে আমরা একটা মিসিং ডায়েরি করলাম। মিসিং ডায়েরি করার পরও কোনো আমাদের কাছে খবর আসেনি। আমরা কোনো পুলিশ সুপারের কাছে আমি এটাই চাই যে আমার মেয়েকে খুঁজে দেওয়া হোক। আমার মেয়ে গত
আমরা খুবই খারাপ অবস্থায় আছি। আমার মেয়েকে খোঁজার জন্য খুবই চেষ্টা করছি, কোনো খবর পাচ্ছি না। সকাল থেকে না বাইরে পরীক্ষা দিতে বললো, পরীক্ষা দিতে যাচ্ছি কলেজে। গোটা রাত খোঁজাখুঁজি করেছি, তবু পাইনি আমার মেয়েকে। পুলিশের কাছে কালিয়াচক থানাতে রিপোর্ট করতে গেলাম, তো কোনো পুলিশ, কোনো প্রশাসন লাই না, কিছু করে না। আমার মেয়ে খুব কোথায় কি করছে না করছে কোনো খোঁজাখুঁজি নেই। আমার মেয়ের অপহরণ করা আছে আমার যত ধারণা।
কি চান এসপির কাছে?
আমি আমার মেয়ের উদ্ধার চাই। বলছে এখন তোমার মেয়ের বয়স হয়েছে 22 বছর, এটা তো আমরা বলতে পারবো না কি হয়েছে না হয়েছে, কোনো ছেলের সাথে পালিয়ে গেছে না কি হয়েছে সে, এটাই বলছে। কিন্তু আমার মেয়েকে অপহরণ করা হয়েছে। আমার মেয়ে খুবই যন্ত্রণায় আছে, আমার খুবই আছে, আমরা খুবই খারাপ অবস্থায় আছি।
এই বিষয়ে কি জানাচ্ছেন রাজনৈতিক নেতারা, শুনে নেব।
দেখুন, যিনি মিসিং হয়েছেন তার পরিবার একবারে বাস্তব কথা বলেছেন। নেতাদেরকে যখন থ্রেট দেওয়া হচ্ছে তখন যাদের নিরাপত্তা বাড়ানো হচ্ছে, এটা যেমন স্বাভাবিক, এটার কোনো বিরোধিতা নাই। থ্রেট দিলে তার নিরাপত্তা বাড়বে, এটা স্বাভাবিক। পাশাপাশি সাধারণ মানুষ যখন পুলিশের কাছে যাবে, আজকে একটা পরিবারের মেয়ে 5 দিন ধরে সে নিখোঁজ, তারা যখন থানায় যাচ্ছে তখন থানা সেইভাবে ব্যবস্থা নিচ্ছে না, এবং ব্যবস্থা না নেওয়ার ফলে তার পরিবার শুধু তার পরিবার চিন্তিত না, শুধু সামগ্রিকভাবে আতঙ্কিত যে তার মেয়ের কি হয়েছে। এবং পুলিশ আমার মনে হয় এই পরিবারের পিছনে আরও সদর্থক যদি ভূমিকা নিত তাহলে 5 দিন লাগতো না, তার আগেই এই মেয়েটিকে উদ্ধার করা যেত। পরিবারের যেটা চিন্তা যে এই মেয়েটিকে নিয়ে পরে ব্ল্যাকমেলিং হবে কিনা এবং পরিবারের কাছে টাকা চাওয়া হবে কিনা, সেইটা নিয়ে কিন্তু পরিবার খুব চিন্তিত। পরিবার পুলিশ সুপারের কাছে গেছে। আমরা সার্বিকভাবে প্রশাসনকে বলবো এই পরিবারের সঙ্গে যত রকম সহযোগিতা করা যায়, পাশাপাশি ভারতীয় জনতা পার্টি এই পরিবার যেমন যেমন সমর্থন চাবেন, যে সহযোগিতা চাবেন সেই সহযোগিতা করবে।
না, এই ঘটনা আমি আপনাদের মাধ্যমেই শুনেছি, আমি সঠিক আমি বলতে পারবো না, কিন্তু আমাদের তো এখানকার পুলিশের, বাংলার পুলিশের এরকম কোথাও উদাহরণ নেই যে এই সমস্ত ব্যাপারে পুলিশ কোথাও অসহযোগিতা করে। পুলিশ যথেষ্ট দায়িত্বশীল এবং বিগত দিনেও আমরা দেখেছি যে মালদা জেলার এরকম কয়েকদিন আগেই ছাত্রী অপহরণ হয়েছিল মালদা থেকে, সেই ছাত্রীকে একদিনের মাথাতে আমাদের জেলার পুলিশ সেটাকে উদ্ধার করেছে। এবং মালদা জেলাতে বিগত দিনে যে সমস্ত অসামাজিক কাজকর্মগুলো হয়েছে দু একটা, সেই ক্ষেত্রেও তৎপরতার সঙ্গে, দক্ষতার সঙ্গে আমাদের এই জেলার পুলিশ সেটা কিন্তু সমাধান করেছে। এখানে যদি কোথাও মিসকমিউনিকেট হয়ে থাকে, মহিলা যদি কিছু হয়ে থাকে, উনি যেখানে গেছেন এসপি সাহেবের কাছে, এসপি সাহেব অবশ্যই এই বিষয়টাকে দেখে দ্রুত তার পাশে দাঁড়াবেন।